আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালবেলা উঠে বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি, বিছনাগুলো ঝাড়লাম, আজকে ঘর মুছলাম, কারণ ঘর মোছাটা একটা খুব মানে ইয়ে হয়ে গেছে, আলস্যমি হয়ে গেছে শরীরের ভিতর, কারণ এই যে ঘর মুছতে মন চায় না। তাই ঘরটা মুছে টুছে একটু বিস্কিট খেলাম, পানি খেলাম, যেন একটু বিস্কিট পানি খেয়ে নিলাম সকালের খাবারটা রেখে তারপর দুটো ভাত কচলাই খাবো। অনেক সকালে একেবারেই না খেয়ে থাকি না, এখন আর গ্যাস্ট্রিকে মানে প্রচণ্ড চাপ দেয় তার জন্য। আর বিদ্যুৎ গেছে গিয়ে দেখে ফ্যানটা ছাড়ে বাতাস খেয়েছিলাম, মানে বিদ্যুৎ ছিল না, শেষ 9টা থেকে কোনো বিদ্যুৎ ছিল না, মাত্র আসলো, আসার পর ভাত বসাই দিলাম। তাই এখন বাজে বেলা 10টা, আমি ভাত টাত বসিয়ে দিয়ে তোমাদের সাথে কথা বলতে আসলাম। আর সব কাজকর্ম সেরে মাছটা ভিজিয়ে রাখছি, আজকে মাছ রান্না করব, করলা ভাজি করবো আর ডাল করব, এটাই হবে রান্না। তাই দেখি আস্তে আস্তে কাজ করি আর তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করি, তেমন কিছু শেয়ার করতে পারি না, কারণ এতটাই মানে ই থাকি, বুঝতেই পারি না কখন যে কি করব, আমার মাথায় কাজ করে না কোনো কিছু, কি আর বলবো তোমাদেরকে। তবুও চেষ্টা করি যে সব কিছু আস্তে আস্তে করতে। তাই চলো প্রথমত যাই রান্নাঘরের দিকে, মাছটা আজকের ভিডিওটা পাবলিশ করে দিয়ে যাই, যে প্রথমত ভিডিওটারে আপলোড বসাই দিই, পরে পাবলিশ করে দেবো ওখানে, যে এখন বসাই দিই, এডিটিং করে রেখে দিছি, ফাঁকে ভিডিও এডিটিং করছি, বলো কত কাজ করে ফেলাইছি সকালবেলা। ডাল বসাই দিছি, যে ডাল রান্না করব তার জন্য যে ডাল বসাই দিছি। আর এই যে করলা ভাজি করব তার জন্য করলা নিয়ে নিছি, এই যে আলু দিয়ে একটু করলাটা সেদ্ধ করে ডিপে রেখে দিয়েছি, কারণ তোমরা কি বুঝতে পারছো এটা ডিপে রাখা একেবারে সবুজ, আর ভাজলেও এরকমই সবুজ সবুজই থাকবে। তা আমি করলা নষ্ট হয়ে যাবে দেখে এরকম একটু ভাপা দিয়ে, অল্প ভাপা দিই, বেশি না, বাট তারপরে ডিপে রেখে দিই। আর এই হলো করলা। আর রান্না করবো কোরাল মাছ, ভিজিয়ে রাখছি, কোরাল মাছ রান্না করব, তাই কোরাল মাছটা ভিজানো থাকুক। ধুয়ে টুয়ে ডাল বসাই দিলাম, ভাত বসাই দিলাম, মোটামুটি একটু সব কাজ সেরে নিয়েছি। এখন একটু বোকরাটা ধুতে হবে, যা বোকরাটা একটু সাবান দিয়ে কেচে রোদ্রে দিয়ে আসি, কারণ অনেক সুন্দর একটা রোদ্র উঠছে, যে বোকরাটা ধুতে হবে, কারণ বোকরাটা পরে প্রতিদিন বাইরে যাই, আর বোকরা সপ্তাহে সপ্তাহে না ধুলে কীরকমের হয় বলো, তার জন্য যাব। আর আস্তে আস্তে টুকটুক করে কাজগুলো করতে আসি, বেলা বেশি হয় না, বাট আমার কাজ গোছানো প্রায় শেষ হয়ে গেছে। করলা ভাজি করছি, এই যে আমার করলা ভাজি হয়ে গেছে, শুকনো মরিচ দিয়ে ডাল রান্না করছি। আর এই যে মাছ রান্না করতে আছি, এটা হলো এই মাছ, কি মাছ বলে জানি, কোরাল মাছ রান্না করতে আছি। প্রচণ্ড গরম, গরমের ভিতর শরীরটা মোটেই ভালো না, যে শরীরটা মোটেই ভালো, দেখতেই পাচ্ছ চোখ মুখ দেখে তোমরা যে কীরকমের অবস্থা হয়ে গেছে আমার, যে একেবারে মনে হইতে আছে যে আমি ক্ষেত থেকে উঠে আইছি এটা। আর এই দেখো রাতের খাওয়া দাওয়া সব শেষ করে ফেলাইছি, যে রাতের খাওয়া দাওয়া সব শেষ, কিছুক্ষণ আগে শেষ করলাম। কালকে রাতে ভিডিও শেষ করতে ভুলে গেছি ঘুমের জন্য, কারণ আমার শরীরটা বেশি ভালো ছিল না, তাই তার জন্য তাড়াতাড়ি শুয়ে পড়ছি আর ঘুমিয়ে পড়লাম। আর সকালবেলা উঠে আবার ভিডিওটা শুরু করছি। তাই আজকে সকালের নাস্তাটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখন বাজে ভোর 7টা। আমি 7টার সময় উঠে গেছি, প্রচণ্ড পেটে ক্ষুধা লাগছে, আর এমন মানে অবস্থা হয়ে গেছে মোটেই ভাত খেতে পারি না। মানে এই পাশটা ভাত নিলে দু লোকমা খাইয়া তারপর আছে বমি হয়, বমির কারণে ভাত খেতে পারি না। তাই আনছি গ্যাস্ট্রিকের সিরাপ, যে গ্যাস বাড়ছে কিনা এখন সিরাপ খেয়ে দেখবো। তাই পেঁপে দিয়ে আলু ভাজি খেতে ইচ্ছে করছে আর রুটি, তাই পেঁপে দিয়ে আলু ভাজতে আসি আর রুটি করতে আসি। দেখাই দিই তোমাদের। পেঁপে দিয়ে আলু ভাজি করতে এসি, এই যে রুটি, সাথে একটা ডিম করে নিছি। সারা বছর তো সকালের খাবার না খেয়ে থাকি, যেদিন খাই খুব ভালো করে খেতে হবে, কারণ হচ্ছে আজকে সকালে নাস্তা খেতে আছি, এটাই হচ্ছে কথা। না, আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো যে না আমার চোখ মুখ সব টাইনে গেছে, কারণ হচ্ছে যে আমি মানে এতটাই শরীরটা অসুস্থ যেটা বলে বোঝাতে পারবো না, এতটাই অসুস্থ। আর ঠোঁটের ব্যথাটাও কমতে আসে না, ঠোঁটের ব্যথাটা দেখছি এখনো লাল হয়ে আছে, মানে অবস্থাটা ও খারাপ করে রাখতে আছে, ঠিক আছে। ওটার কারণে কি শরীর ম্যাচ ম্যাচ করে, গায়ে জ্বর ভিতরে জানি না। তাই চলো সকালে নাস্তাটা খেয়ে নিই, আর ভিডিওটা তো কালকে রাত্রে শেষ করে নিই, এখন শেষ করে ভিডিওটা ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য এডিটিং করে তারপরে আজকে এখন আপলোড দেবো। তাই চলো আগামীকালকে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটি অবশ্যই অন করে দেবে প্রতিদিন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কারণ আমি কিন্তু প্রতিদিন চেষ্টা করি তোমাদেরকে ভিডিও দিতে, কারণ এই ভুলটা করি না যে ভিডিও দেবো না, বলো যে এই ভুলটা করি। তা আমার বাজি হয়ে গেছে, এখন রুটিটা সেকা দিয়ে রুটি খাবো।